উদাহরণ 17 নম্বরটি হচ্ছে B plus C into C plus A into A plus B plus A B C. একটু খেয়াল যদি করি এখানে B plus C, C plus A, A plus B plus A B C, সকল জায়গায় এখানে কিন্তু প্লাস আছে, সকল জায়গায় এখানে প্লাস আছে। কিন্তু আগের অঙ্কের ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছিলাম উদাহরণ 15 এবং 16-র ক্ষেত্রে, উদাহরণ 15 ও 16-র ক্ষেত্রে আমরা খেয়াল করছিলাম যে ওইখানে কী ছিল, যে প্লাস মাইনাস একসাথে ছিল, প্লাস মাইনাস একসাথে ছিল, প্লাস মাইনাস এক থাকে, একসাথে থাকার কারণে আমরা সেখানে A minus B, B minus C, C minus A এগুলো আনছিলাম। যেহেতু এখানে সকল ক্ষেত্রে প্লাস আছে, কাজে আমরা এখানে A B, B C, C A এগুলো আনবো, ঠিক আছে, এগুলো আমরা আনবো A B, B C, C A. এখানে তো আর A minus B, B minus C, C minus A এগুলো তো আর আনা যাবে না, এগুলো গুণাকারে আনবো, এর সাথে বি গুণাকারে, বি এর সাথে সি গুণাকারে এবং সি এর সাথে এ গুণাকারে। তো আমরা কী করতে পারি এখানে B plus C into C plus A into A plus B, তিনটা গুণ অবস্থায় আছে। এই তিনটা গুণ অবস্থায় থাকার কারণে আমাদেরকে এই তিনটাকে আমাদেরকে গুণ করে নিতে হবে। তো আমরা এট ফার্স্টে আমরা বি প্লাস সি আর সি প্লাস এ এই দুটাকে আমরা গুণ করে নেব, এই দুটাকে আমরা গুণ করে নেব। গুণ করে নেওয়ার পর আমরা ওই গুণফলকে এ প্লাস বি দ্বারা গুণ করে নেব, ঠিক আছে। সো আমরা তখন গুণ করা তাহলে স্টার্ট করতেছি। তো আমরা B plus C into C plus A একে আমরা গুণ করে নিই। এখানে গুণ করলে হবে BC plus A B plus C square plus AC into A plus B plus A B C. এরপর আমরা একে এ প্লাস বি দ্বারা গুণ করে নেব। সো আমরা গুণটি তাহলে করি, তাহলে এখানে হবে A B C plus Plus A square B plus A C square plus A square C plus B square C plus A B square plus B C square plus A B C, আর নিচে থাকে এবিসি। এইটা আমাদের এই চ্যানেল থেকে সকল ধরনের ভিডিও আপলোড করা হবে। হ্যাঁ, আর কি পদার্থ, তারপরে উচ্চতর গণিত, সায়েন্সের বিষয়গুলোর আর কি ভিডিও আর কি আপলোড করা হবে। তো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। হ্যাঁ, কেউ এটা সাবস্ক্রাইব করতে ভুল করবে না। সাবস্ক্রাইব করলে তোমরা সকল ভিডিও আর কি এমনিতে পেয়ে যাবে। ভিডিও যখন আমি আপলোড করব তখন তোমরা নোটিফিকেশন আকারে পেয়ে যাবে। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুল করবে না, ঠিক আছে? সো আমরা এখন ম্যাথে ফিরে যাই। এখানে খেয়াল যদি করি তো এবিসি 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 তিনটা এবিসি আছে। এখন আমরা এই এবিসি বাদে যা কিছু আছে সব ওইগুলো আগে লিখব, ঠিক আছে? এবিসি বাদে যা কিছু আছে ওইগুলো আগে লিখব। তারপর আমরা তিনটা এবিসি যোগ করে লিখবো শেষে। তো আমরা এবিসি বাদে যা কিছু আছে ওইগুলো তাহলে আগে লিখি, তাহলে থাকে A square B, A square C, A square C plus B square C plus A B square plus B C square, এগুলো তাহলে আগে লিখবো, ঠিক আছে? তাহলে হচ্ছে এখানে A square B plus A C square plus A square C plus B square C plus A B square plus B C square plus three A B C, three A B C যোগ করলে হয় থ্রি এবিসি।
এখন আমরা তিনটা এবিসির মধ্যে একটা করে এবিসি এসব দুইটা পদের সাথে একটু সাজিয়ে লিখবো, ঠিক আছে? সো আমরা একটু সাজিয়ে লিখি এই তিনটা এবিসি। তাহলে হবে A square B plus A C square plus A B C, এই দুটার সাথে একটা লিখছি, এরপর আমরা এই দুটার সাথে আরেকটা লিখবো plus A square C plus B square C, আরেকটা A B C plus A B square plus B C square plus A B C, ঠিক আছে? তো আমাদের এখন সবগুলো সাজিয়ে লেখা শেষ, সবগুলো সাজিয়ে লেখা শেষ। তো এখন আমরা কমন নেওয়ার সাথে একটু মিল করে লিখি, ঠিক আছে? তাহলে লিখব A square B plus A B square plus A B C, তারপর আমরা লিখব plus B square C plus B C square. এই এবিসিটা কিন্তু এর সাথে না, ঠিক আছে? এই এবিসিটা কিন্তু এর সাথে না, এই এবিসিটা কিন্তু এর সাথে না, এটা হচ্ছে উপরের লাইনের সাথে, এই যে উপরের লাইন আছে না, এর সাথে হচ্ছে ABC plus A B C plus A C square plus A square C plus A B C. এই তিনটা পদ থেকে এবি কমন নেওয়া যায়, এবি কমন নেওয়া যায়। তো আমরা এবি কমন নেই, এবি কমন নিলে থাকে A plus B plus C. এই তিনটা পদ থেকে বিসি কমন নেওয়া যায়, প্লাস বিসি কমন নিলে থাকে তাহলে B plus C plus A. আবার এই তিনটা পদ থেকে সি এ কমন নেওয়া যায়, C A by C common নেওয়া যায়, তাহলে থাকে C plus A plus B। তো এখন আমরা এগুলো একটু সাজিয়ে লিখি। সাজিয়ে লিখলে হয় A B into A plus B plus C plus B C into A plus B plus C plus C into A plus B plus C. So এখন আমরা নেক্সট পেজে চলে আসলাম। তো এটাকে লেখা যায় A plus B plus C into A B plus B C plus C, এটাই হবে অ্যান্সার।